উফ, এই গরমে কি শাড়ি পরে থাকা যায় নাকি? বাপরে বাপ, কি বিরক্তিকর শরীর। কেন শাড়ি পরে থাকার কি আছে, নাইটি পরে থাকলেই তো পারো। সেই কপাল কি আমার আছে নাকি? তোমার মায়ের আদেশ আমি যেন শাড়ি পরেই থাকি। ও মা বলেছে শাড়ি পরে থাকতে, তাহলে আর কি শাড়ি পরেই থাকো। হ্যাঁ? তুমি তোমার মায়ের তালে তাল মিলাচ্ছ তাই না? কি আর করব বলো, মায়ের কথার উপর তো আর যেতে পারি না। তোমাকে না হয় আমি এই গরমে রোজ ডাবের জল খাওয়াবো। নিখুঁজ করেছে তোমার ডাবের জলের। আমি বলে রাখছি তোমাকে, এভাবেই চলতে থাকলে আমি হট প্যান্ট টপ পরে ঘুরে বেড়াবো। কি হট প্যান্ট? এই কি বলছো কি শোনো, এই শোনো, কি বলছো কি শোনো। হে ভগবান, এখন আমি কি করব? মা, ও মা, মা, কি হয়েছে এটা কি? বিয়ে দিয়ে দিচ্ছি তবু ম্যা ম্যা করার স্বভাব যায় না না? সঙ্গের মতো দাঁড়িয়ে না থাকে বলবি কি হয়েছে? তোমার বৌমা বলছিল ওকে যদি নাইটি পরে থাকতে না দাও তাহলে ও হট প্যান্ট পরে থাকবে। কি বলছিস কি? বৌমা তো শাড়ি পরেই থাকতে পারে না, তাহলে এই গরমে গরম প্যান্ট পরে কি করে থাকবে? মা, তুমি যেই প্যান্টের কথা ভাবছো এটা সেই প্যান্ট না। তুই তোর মাকে শেখাবি হট মানে গরম, এতটুকু তোর মা শিখেছে, ঠিক আছে? তোর বাবা তো আমাকে সব সময় বলতো you are so hot. আসলে সবসময় আমার মাথাটা গরম থাকতো তো তাই। থাকতো কি, এখনো তো আছে। আর তুই তোর মাকে শেখাবি? মা তুমি ভুল বুঝছো, এই হট মানে সেই হট না, এটা হলো ছোট প্যান্ট, ছোট প্যান্ট যেটা পরলে 100% পায়ের মধ্যে 80% পাই দেখা যাবে। কি বলছিস কি? আমার বাড়ির বউ এখন লেগ পিস দেখিয়ে বেড়াবে? তুমি আমাকে ওপরে নিয়ে যাও ভগবান। মা চুপ কর তুই, কান খুলে শুনে রাখ, তোর ওই বউ যদি ছোট ছোট প্যান্ট পরে সারা দুনিয়া নেচে বেড়ায় না, তোর ওই বউয়ের সাথে তোকে ওই ঝাঁটা পিটিয়ে এই বাড়ি থেকে বের করে দিব, বলে দিলাম। না না মা, আমি ওকে বোঝাবো, আমি ওকে বোঝাবো। হ্যাঁ সর্বনাশ, কি দেখছি আমি? কিরে হাবলা, কোথায় তুই? কি হয়েছে মা? ওদিকে দেখ তোর বউয়ের কাণ্ড। এ কি, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? পাগল হইনি, কিন্তু এই বাড়িতে থাকলে হয়ে যাব, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। কি বলছো কি তুমি হাফ প্যান্ট পরে পাড়া দিয়ে ঢাং ঢাং করে নাচতে নাচতে যাবে? পাড়ার লোক তো এসে আমাকে জুতো পেটা করবে। এই হ্যাবলা, বোঝা তোর বউকে। হ্যাঁ মা বোঝাচ্ছি। ও আবার কি বলবে ঠ্যামনা কথাকার, বিয়ের আগে খুব তো বলেছিল আমি বিয়ের পর সব পরতে পারবো, এখন সাধারণ নাইটিটাও পরতে পারি না। আমি আর কারো কথা শুনবো না, আমি এই হাফ প্যান্ট পরে এই পাড়া দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে বৌমা, আজ থেকে তুমি নাইটি পরো, কেমন? নাইটি পরো, আমার কোনো সমস্যা নেই। এই তো এবারে মা বলে দিয়েছে তুমি নাইটি পরতে পারবে, এখন তো ঘরে আসো। না, এখন আমার ওসব নাইটি ফাইটির প্রয়োজন নেই। হ্যাঁ তাহলে কি চাও? তোমরা যদি এসি লাগাও থেকে যেতে পারি, কোনো রকম সমস্যা ছাড়াই পরে নেব শাড়ি।
এই বাবু, তোর বউ কি বলছে কি? ওর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি এসি লাগাতে বলছে? হ্যাঁ? অসম্ভব, তুমি এসব কি বলছো? ঠিক আছে, এসি যখন লাগাবে না তাহলে আমি গেলাম বাপের বাড়ি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, আমরা এসি লাগিয়ে দেবো, তুমি তবু ওই হাফ প্যান্ট পরে বাইরে যেও না। এই তো এতক্ষণে বুদ্ধি খুলেছে আমার পরাণের শাউরি মার। এই যে হ্যাবলা চরণ, ব্যাগটা ঘরে নিয়ে আসো। এবারে কি হবে বাবা? কি আবার হবে, তুমি যদি প্রথমেই রাজি হয়ে যেতে তাহলে আর এত টাকা দিয়ে এসি লাগাতে হতো না, 150 টাকার নাইটিতেই কাজ সালটে যেত। আমি কি জানতাম তোর বউ এমন রূপ দেখাবে? জানতে না যখন, এখন যাও গিয়ে তোমার সান্দুক থেকে এসি কেনার টাকা বের করো।